প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা সূরা ইনশিকাকের এগারো নং আয়াত থেকে শেষ পর্যন্ত ছোট ছোট শব্দ শব্দ করে রিডিং পড়া শিক্ষা করব। চলুন বন্ধুরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসাউফা, দেখেন আমি একেবারে ছোট শব্দ বলবো যা বানানের মতো প্রায়। ফাসাউফা ইয়াদউ, ইয়াদে কলকল হবে, ইয়াদউ এখানে টান হবে, সুবুরা সুবুরা। ফাসাউফা ইয়াদউ সুবুরা, ফাসাউফা ইয়াদ ইয়াদউ সুবুরা। ওয়ায়াসলা ওয়ায়াসলা সাঈরা, ওয়ায়াসলা ওয়ায়াসলা সাঈরা। সাই আইন গলার ভিতরে চাপিয়ে বলতে হবে, সাই আই একালিফ টান হবে এবং র একালিফ টান হবে। সাঈরা ওয়ায়াসলা সাঈরা। ইন্নাহু ইন্নাহু, এইখানে ওয়াজিব গুণ হবে, ইন্নাহু হা উল্টো পেশ হু টান হবে, কানা কা একালিফ টান হবে, কানা ফি আহলিহি, এখানে ফি তিন আলিফ টান হবে, আহলিহি ফি আহলিহি মাসরুরা। এই যে র পেশ রু, পেশের বাম পাশে জজমালা ওয়াও একালিফ টান হবে এবং এই যে মাসরু র, এখানে নিয়মটা হচ্ছে দুই জবরের উপরে ওয়াকফ করিলে একালিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে এওয়াজ বলে। তাহলে এখানে টান হবে সব জায়গায়, যদি দুই জবরের স্থানে আপনি ওয়াকফ করেন তাহলে একালিফ টান হবে। মাসরুরা ইন্নাহু কানা ফি আহলিহি মাসরুরা। ইন্নাহু ইন্নাহু যন্না যন্না এই হামজা এই লাম ধরবে, এই নুন ধরা যাবে না, এই লাম ধরবে। আল্লাই, আবার লামে ইয়া ধরবে, গুণ হবে। আল্লাই ইয়াহুর, ইয়াহুর, রয় ওয়াকফ হবে, র থাকিন হবে, ইয়াহুর। আমি ভাবছিলাম ইয়াহুর হবে, কিন্তু না। ইন্নাহু যন্না আল্লাই ইয়াহুর বালা, এইখানে যদি ওয়াকফ করেন এক আলিফ হবে, আর যদি ওয়াকফ না করেন সামনে মিলিয়ে যান তাহলে এখানে তিন আলিফ টান হবে। বালা ইন্না রাব্বাহু, ইন্না রাব্বাহু কানা বিহি, কানা বিহি, কানা বিহি বাসীরা, বাসীরা, বাসীরা। বালা ইন্না রাব্বাহু কানা বিহি বাসীরা। বাসি একালিফ টান হবে, র এখানেও একালিফ টান হবে। বালা ইন্না রাব্বাহু কানা বিহি বাসীরা। ফালা উকসিমু, এই যে ফালা, এই যে লামে কয় আলিফ টান হবে? তিন আলিফ টান হবে, মধ্যে মুনফাসিল। ফালা উকসিমু, উক কলকলা হবে, উকসিমু, এই বা এই শিনকে ধরবে। বিশাফাক, বিশাফাক, বিশাফাক। ফালা উকসিমু বিশাফাক, ফালা উকসিমু বিশাফাক। ওয়াল্লাইলি, ওয়াও লাম জবর ওয়াল, লাম ইয়া জবর লাই, ওয়াল্লাই লাম জেলি, ওয়াল্লাইলি। ওয়ামা ওয়াসাক, ওয়ামা ওয়াসাক, এইখানে থামলে কলকলা হবে। ওয়াসাক, ওয়াল্লাইলি ওয়ামা ওয়াসাক। ওয়াল কমারি, ওয়াল কমারি, এখানে কোনো টানটন হবে না। এই যে ইজা, এই যে জা, এ দেখেন এখানে কিন্তু টান আছে মনে হয়, কিন্তু আপনি সামনে যখন তাকাবেন তখন দেখবেন তার উপরে তাসদিদ রয়েছে। তাই এখন এই জাল, এই তাসদিদ আলা হরফ তাকে ধরবে। জাল তা জবর জাত, ইযা তাসাক, এই কফে কলকলা হবে। ইযা তাসাক, ইযা তাসাক, ইযা তাসাক। ওয়াল কমারি ইযা তাসাক।
লা তারকাবুন্না, লা তারকাবুন্না, এই নুনে ভুল করে যেন টান না হয়, গুন্না হবে, ওয়াজিব গুন্না। লা তারকাবুন্না তাবাকান, তাবাকান, কন, এখানে কিন্তু গুন্না করা যাবে না, তানউইনের পরে আইন আসছে, এজাহারের হরফ, গুন্না করা যাবে না, স্পষ্ট হবে। তাবাকান আন, এখানে নুন সাকিনের পরে ত আসছে, ইকফা গুন্না হবে, আন তাবাক, এবং গুন্নাটাও মোটা করে আওয়াজে করতে হবে, মোটা আওয়াজে। লা তারকাবুন্না তাবাকান আন তাবাক ফামা লাহুম, ফামা লাহুম লা ইউমিনুন। লা, লা একালিফ টান হবে, ইউ, এইখানে দেখেন ধাক্কাটা কিভাবে দিব, ইয়া হামজা পেশ ইউ, ইয়া হামজা পেশ ইউ, ধাক্কা দেওয়ার সাথে সাথে আওয়াজ বন্ধ হয়ে যাবে। ইউ মিনুন ফামা লাহুম লা ইউমিনুন। ওয়াইযা কুরিআ, ওয়াইযা কুরিআ আলাইহিমুল কুরআনু। দেখেন এই কিন্তু সেজদার আয়াত পড়তেছি আমি, সেজদার আয়াতটা পড়ি তারপরে নিয়মটা বলে দিব। সেজদা দেওয়া কিন্তু ওয়াজিব, এতটুকু খেয়াল রাখবেন। ওয়াইযা কুরিআ আলাইহিমুল কুরআনু লা ইয়াসজুদুন, লা ইয়াসজুদুন। আমি এখন সেজদার নিয়মটি বলে দিচ্ছি। আপনি যখন নামাজ পড়বেন, নামাজের সময় দিবেন বা যদি তেলাওয়াতের সময় এখন দেন সেটাও পারবেন, সমস্যা নাই। আপনি সোজা হয়ে দাঁড়াবেন, দাঁড়ানোর পরে শুধু মুখে মুখে নিয়াত করবেন যে আমি তেলাওয়াতের সেজদা আদায় করে দিচ্ছি, রুকু দিতে হবে না, আপনি সরাসরি সেজদায় চলে যাবেন। সেজদায় যাবেন, আল্লাহু আকবার বলে সেজদায় যাবেন, তিনবার বলবেন সুবহান রাব্বিয়াল আ'লা, তিনবার পড়ার পরে আপনি সোজা আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন। এভাবে আপনার একটি সেজদা শেষ হয়ে যাবে। আপনার আরও কিছু নিয়ম রয়েছে, এগুলো পরে বলবো, শুধু এতটুকুই জানেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বালিল্লাযীনা কাফারু, বালিল লিল্লাযীনা কাফারু ইউকাযযিবুন, ইউকাযযিবুন। ওয়াল্লাহু আ'লামু, ওয়াল্লাহু আ'লামু বিমা ইউউন। ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম আজরুন গায়রু মামনুন। লাহুম আজ আজরুন গায়রু মামনুন। সাদাকাল্লাহুল আযীম।